আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping and Cooking Guide. Shopping and Cooking Guide চ্যানেলে আজকে আপনাদেরকে সুন্দর কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। আর এই সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য চলে এসেছি লাবণ্য ফ্যাশন হাউজে। এবং লাবণ্য ফ্যাশন হাউজে আপু আমাদেরকে হেল্প করবে। উনি কিন্তু মূলত লাবণ্য ফ্যাশন হাউজের ওনার। সো ওনার উনি কিন্তু মূলত পরিচালনা করে থাকে লাবণ্য ফ্যাশন হাউসটি। আর আপুর নামটি হচ্ছে
তাহমিনা আক্তার তনু।
তাহমিনা আক্তার তনু। সো তনু আপু আমাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে ওনার বুটিক্স হাউজের। এবং আমি আপনাদেরকে তার সঙ্গে আরো একটা কথা বলে রাখি, আপুর কিন্তু পার্লারও আছে না?
জি।
সো আমি আপুর পার্লার সম্পর্কে পরে কথা বলবো আপনাদের সঙ্গে। এখন মূলত আমি আপনাদেরকে আপুর যে বুটিক্সের কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেখাবো। কি ভিউয়ার্স, আমরা সুন্দর কিছু কাতানের কালেকশন দেখবো। আর ইদানিং কিন্তু কাতানের ট্রেন্ডটা খুব চলে এসেছে, কাতান থ্রি পিসটি। আমার অনেক আপিরা কিন্তু বগুড়ার অনেক আপিরা দেখতে চেয়েছিল যে আপু আপনি একটু কাতানের থ্রি পিসের ভিডিও করেন। সো আজকে আমি আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখানোর জন্য চলে এসেছি। আমার যে আপিরা রিকোয়েস্ট করেছিল আমি তাদেরকে বলবো যে আপনারা এখান থেকে শপিং করুন। আমি এখানে এসে যেটা বুঝতে পেরেছি বা যেটা দেখেছি সেটা হচ্ছে আপুদের প্রতিষ্ঠানটা কিন্তু খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং আপু নিজের হাতে প্রতিষ্ঠানটা পরিচালনা করে থাকে। সো একটা মেয়ে কিন্তু একটা মেয়ের প্রবলেমটা কতখানি ফেস করতে পারে এটা কিন্তু আমরাই বুঝি। সো আমার মনে হয় আপনি মার্কেট থেকে শপিং না করে যদি এখান থেকে শপিং করেন অনেক বেশি বেনিফিটেড হবেন। আর আমার যে আপনারা কাতানের থ্রি পিস খুঁজছিল তারা কিন্তু অলরেডি আশা করছি ভিডিও দেখে পেয়ে গেছে। আমি একটু থ্রি পিসটি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লেমন কালারের ভিতরে, লেমন কালারের ভিতরে একটা,
লেমন কালার, সুন্দর একটা ওড়না।
এগুলো কি আপু টু পিস?
হ্যাঁ, টু পিস
আচ্ছা, এগুলো কিন্তু টু পিস, আপনাকে সালোয়ারটা নিয়ে বানিয়ে নিতে হবে।
বানিয়ে নিতে হবে।
খুব সুন্দর একটা ওড়না আছে এটার সঙ্গে, খুবই সুন্দর, খুব সুন্দর কালারটি কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর। আপু এই টু পিসগুলোর প্রাইসটি কত?
বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আর মার্কেটে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার যে যেভাবে পাচ্ছে সেভাবে বিজনেস করছে, বাট আপুর এখানে কিন্তু মাত্র বারোশো টাকা আপনি এই টু পিসটা পেয়ে যাবেন।
পনেরোশো করে চাওয়া হয়, হ্যাঁ, সেভাবে নিচ্ছে।
আর আমি একটু বলে রাখি আপুদের ফিক্সড রেট, তো আপনাকে নিতে হলে বারোশো টাকাতেই নিতে হবে।
বারোশো টাকা দিয়ে নিতে হবে। হুম
ওকে, নেক্সট আমি আরেকটা কালেকশন দেখব। আমি আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা যারা বগুড়াতে আছেন তারা সরাসরি আপুর এখানে চলে আসতে পারেন। সেক্ষেত্রে এসে যদি আপনি আমার চ্যানেলের কথা বলেন সেক্ষেত্রে আপুর কাছ থেকে এক্সট্রা একটা কেয়ার পেতে পারেন।
হুম
সো আমার মনে হয় আপনি এসে আমার চ্যানেলের নামটা যদি বলেন আপুরও বুঝতে সুবিধা হবে, তখন অনেক বেশি ভালো হবে। আমরা আরো একটি ড্রেস দেখতে পাচ্ছি যেটা নীলের সঙ্গে গোল্ডেনের কম্বিনেশন।
হুম ওড়নাটা
ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো মূলত যে কোনো আপনি অকেশনে পরার জন্য পারফেক্ট, খুব সুন্দর।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওড়নাটা অনেক গর্জিয়াস আমরা দেখতে পাচ্ছি। ঈদের কালেকশন হিসেবে কিন্তু আমার মনে হয় বেস্ট একটি কালেকশন।
আর এটা এখন অ্যাভেলেবেল চলছে,
আচ্ছা, এটা কিন্তু খুব চলছে এই ড্রেসটি এখন।
খুবই চলছে। হ্যাঁ, খুবই চলছে।
এবং আমি দেখেছি যে অনলাইনে বিভিন্ন পেজগুলো এগুলো কিন্তু বিভিন্ন দামে বিক্রি করছে।
বিভিন্ন দামে এবং কাপড়ের অনেক ই পাবে, কিন্তু আমার এখানে যেহেতু আমার একটা প্রতিষ্ঠান আছে, তারা এসে আমাকে বিভিন্ন রকমের কমপ্লেনও করতে পারবে এবং কাপড় গ্যারান্টিটা আমি দিতে পারবো।
আচ্ছা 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 কাপড় ওকে, আপু যেটা বলছে কাপড়ের গ্যারান্টি কিন্তু আপু দিতে পারবে এবং ওনার যেহেতু নিজস্ব প্রতিষ্ঠান, আপনার যদি কোনো সমস্যা মনে হয় আপনি কিন্তু সরাসরি এসে ওনাকে কমপ্লেইনও করতে পারেন।
হ্যাঁ, কমপ্লেন করতে পারবে।
তো উনি কিন্তু এটা একদম সাহসের সাথেই বলছে যে আপনারা নিতে পারেন।
সাহসের সাথে বলছি। হ্যাঁ, বারোশো।
ওকে আপু, এটার প্রাইসটি কত?
আপু সব কাতানগুলো সব বারোশো।
বারোশো টাকা, সব কাতান বারোশো। ওকে, আমরা আরেকটা কালেকশন দেখব।
যেহেতু বৈশাখ আসতেছে, এবার একটা লালের মধ্যে,
ওকে, যেহেতু সামনে বৈশাখ এপ্রিলে, তো বৈশাখের জন্য কিন্তু লাল একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ লালের আরেকটা
খুবই সুন্দর কালেকশন। ওয়াও, বানানোর পরে কিন্তু লুকটা আরো একদমই টোটালি চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। হুম,
খুব সুন্দর, আশা করছি আপনাদের পছন্দ হবে এই সুন্দর কালেকশনগুলো। এটাও বারোশো, এটাও বারোশো টাকা টু পিস।
হ্যাঁ, এটা বারোশো সেম।
ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখি। আমরা আরেকটা কালেকশন দেখবো যেটা এটাও লেমন কালারের মধ্যে, খুব সুন্দর একটা বর্ডার দেয়া আছে। মোট কথা যারা কিন্তু কাতানের থ্রি পিস পরার জন্য আগ্রহী বা কেনার জন্য আগ্রহী, বগুড়াতে কোথাও ভালো পাচ্ছেন না, তারা সরাসরি চলে আসতে পারেন এখানে।
হ্যাঁ, আমার কাতান কালেকশন অ্যাভেলেবেল এবং আমি অনেক সেল করি কাতান।
আচ্ছা, আপু কিন্তু কাতানের কালেকশনটা অনেক সেল করে থাকে এবং মজার বিষয় হচ্ছে আমাদের বগুড়াতে সব মার্কেট, সব দোকানে এখনো এই কালেকশনগুলো এত অ্যাভেলেবেল আসে নাই।
আসে নাই।
ওকে, ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস,
অনেক গর্জিয়াস এবং এটা একটু ওগুলো থেকে আলাদা।
একটু আলাদা, এক ওয়ান সাইডে একটু চওড়া করে একটা কাজ করা আছে, খুব সুন্দর। এটার প্রাইসটিও পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, কাতানের বেশ কিছু কালেকশন আপুর এখানে দেখছি, উনি মূলত অনেক কালেকশন করেছে কাতানের। এটা দেখতে পাচ্ছি গাজর কালার।
হুম
ও, এই কালেকশনটিও কিন্তু খুবই সুন্দর,
হুম, স্ট্যান্ডার্ড একটা কালার।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যে কেউ পরতে পারেন, যে কোনো অকেশনে পরতে পারেন। এটার প্রাইসটিও পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো
ওকে ওকে ভিউয়ার্স, আমরা আরো একটি কাতান কালেকশন দেখতে পাচ্ছি। এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। আমি একটু ওড়নার অংশটি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটি ওড়না দেওয়া আছে এটাতে। ওকে, জামার অংশটি একটু দেখাই, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু অনেক বেটার একটি কোয়ালিটি।
বেটার হবে।
এটার প্রাইসটি পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো
আমি একটু নিচে এটার একটা পার টাইপের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। ওকে, এটার প্রাইসটি পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখি। ওকে, এটা কাতানের নতুন একটা কালেকশন, যেটা কলিজা কালারের সঙ্গে একটা নীল বা ব্লু কালারের একটা কম্বিনেশন, সাথে গোল্ডেনের একটা কম্বিনেশন করা।
হুম হুম, ব্লু কম্বিনেশন করা,
এটা পাড়ের অংশ আর
এটার সাথে ব্লু কন্ট্রাস্ট একটা ওড়না।
ব্লু কন্ট্রাস্ট একটা ওড়না দেয়া আছে।
খুবই সুন্দর। যারা কাতান থ্রি পিস কিনবেন বলে ভাবছেন, আশা করছি আপনি এই ভিডিওটি দেখে আর দেরি না করে ভিডিওটি দেখা মাত্রই আপুকে কল করুন এবং প্রোডাক্টগুলো নিয়ে নিন, কারণ আপুর এখানে কিন্তু নিজস্ব কিছু কাস্টমার আছে যারা কিন্তু এই প্রোডাক্টগুলো আসার সঙ্গে সঙ্গেই নিয়ে নেয়। সো আপনার যদি বেশি পছন্দ হয়ে থাকে আপনি দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার প্রাইসটিও পড়বে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
ওকে ওকে ভিউয়ার্স, আমি আপুদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিই।
কালো দুটা খুলি তো এখানে।
আপুর দোকানের নাম লাবণ্য ফ্যাশন হাউস, আর আপুর একটি গ্ল্যামার মানে একটু পার্লার আছে, সেটা হচ্ছে Tanu's glamour world beauty and fashion. এখানে কিন্তু মূলত আপু এই প্রোডাক্টগুলো রেখেছে। আর আপুর যে মোবাইল নাম্বারটি সেটা হচ্ছে zero one seven double one nine four four nine six one. So আপনি কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপুকে পেয়ে যাবেন এবং আপুর এই নাম্বারে ইমো খোলা আছে, আপনি চাইলে ওনার সঙ্গে ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর আপুর দোকানটি হচ্ছে খান্দার তিন মাথা মোড়, বগুড়া। সো আপনি বগুড়ার হয়ে থাকলে সরাসরি এখানে চলে আসতে পারেন সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে প্রোডাক্টটি আপনাকে নিতে হবে কুরিয়ারে, টাকাটা কন্ডিশনে পেমেন্ট করতে হবে। সো গাইজ, দেখাবে আপনাদের সঙ্গে আরও একটি আরও নতুন নতুন কিছু কালেকশন নিয়ে, আপুর দোকানের লেটেস্ট কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।